তো করবো না, আমি তো নায়ক।
মহারানী ভিক্টোরিয়া আয়নার সামনে এসে একটু স্টাইল দিয়ে নিল। এবার চলো তোমাদেরকে দেখানো যাক একটা মহান ব্যক্তিকে যে এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। তো গেস করো সেটা কে। তো চলো দেখা যাক। আরে একে তো চেনা চেনা লাগছে, আরে এটা তো আমি। কিন্তু গাইজ আমাকে কেউ যদি ডেকে দেয় আমি রেগে যাই। কিন্তু দেখো এখন ক্যামেরাটা দেখে কেমন একটু হেসে দিলাম, তো হালকা করে হেসে দিলাম, কারণ ক্যামেরা চলছে না, একটু না হাসলে খারাপ লাগবে, তা একটু হেসে দিলাম।
ওঠো।
আর আমি এখন জিজ্ঞাসা করছি কটা বাজে, তো আমাকে বলতে চাইছে না, আমাকে বারবার ডিস্টার্ব করছে। ঠান্ডার টাইমে এমন করাটা ঠিক না গাইজ, আমি ওর নামে কেস করব। আর গাইজ দেখো আমাকে জোর জবরদস্তি তুলে দিয়েছে, আমি এখন খুব কষ্টে আছি গাইজ। আমাকে দেখো ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, কেন জানি না আমার সাথে এমন করলো। তো তোমরা আগে জানতেই পারবে কেন আমাকে এত সকাল সকাল ডেকে দিয়েছে। সকাল সকাল মানে এখন বাজে দশটা, তো আমার কাছে অনেকই সকাল। তো আমি ওকে বললাম কই মোবাইলটা দাও দেখি, তো আমাকে মোবাইল দিচ্ছিল না। তো আমি বললাম কটা বাজে, সেটাও ও বললো না। তো এখন যখন আমি চুল ঠিক করছি, ও তখন বলছে যে দেখো গাইস, ও আগে ব্রাশ না করে সকালবেলা উঠে আগে মাথার চুল ঠিক করে। তো
তো করবো না, আমি তো নায়ক।
হ্যাঁ, তুমি তো হিরো আলম টু।
তো কেমন আছো সবাই? আজকে আমার মনটা খুব খারাপ, কারণ এই যে মন
খারাপ না, মনে মনে আনন্দ করছে কিন্তু ওপরে ওপরে খারাপ বলছে। কারণ আমি থাকলে তখন ফোন অল্প করে ঘাঁটতে দিই, আর আমি চলে গেলে তো সারাদিন আর সারা রাত ফোন ঘাঁটতে ঘুমোবে না, খাবে না।
হুম পুরো মিথ্যে কথা। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কেন আমি ভালো নেই। আর তাও বলি, আজকে রানী ওর মায়ের বাড়িতে চলে যাবে। এই যে এখন থেকেই সাজাগোজা শুরু করে দিয়েছে। ও তো যাবে সেই বিকেলবেলা, কিন্তু এখন থেকে ও সাজাগোজা শুরু করে দিয়েছে। জানি না এখানে থাকতে ওর ভালো লাগে কি ভালো লাগে না। তো ভালো লাগে না এখানে থাকতে?
অনেক ভালো লাগে।
তাহলে তুমি চলে যাচ্ছ কেন?
তো মায়ের জন্য তো কষ্ট হচ্ছে, তাই না?
মায়ের জন্য কষ্ট হচ্ছে তাই চলে যাচ্ছে, আমার জন্য কষ্ট হয় না। তো কি করবো গাইস, আমার কাছে ছিলে।
কাছেই তো ছিলাম।
আর তোমরা দেখো ভিডিওটা পুরো, তো আজ দিনটা কিভাবে কাটবে সেগুলো সব দেখাবো। তো তোমরা সব ভিডিও দেখো, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। গলাটা একটু ব্যথা ব্যথা লাগছিল, তাই রানীকে বললাম আদা দেওয়া চা করে দিতে, তো চা করে দিল। তো চাটা খেয়ে ছাদের উপরে গিয়ে আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো আমরা কমেন্ট করতে বলেছিলাম যে আমরা কেমন ভিডিও বানাবো, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো তার মধ্যে বেশিরভাগ কমেন্ট এসেছে লাভ স্টোরি ভিডিও বানাও, অনেকেই বলেছে প্র্যাঙ্ক ভিডিও বানাও, অনেকেই বলেছে ডেলি ব্লগ বানাও, আবার অনেকেই বলেছে তোমাদের কিভাবে তোমাদের বিয়ে হয়েছে সেটাও তোমরা বলো। তো ভাবছি আমরা বানাবো। তো এখন তো রানী আজকে চলে যাচ্ছে, তো এক সপ্তাহ পরেও বাড়ি আসবে, তো তারপরে আমরা বানাবো, ভিডিও বানাবো। আর এমনি ব্লগ, ডেলি ব্লগ আসবে। আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলেই তোমরা দেখতে পাবে আমরা কি কি আপডেট দিচ্ছি, নতুন আপডেট সব কিছু বুঝতে পারবে। আর হ্যাঁ গাইজ, সত্যি আজকে মনটা ভালো নেই, কেমন একটা মনে হচ্ছে, ফিলিংস আসছে ভেতর থেকে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো আমি ওকে ছাড়তে যাব, তো তোমরা দেখতেই পারবে। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি গাইজ, কারণ এর পরের ভিডিও আর বানাতে পারিনি, একটু প্রবলেম হয়েছিল, তো সেই জন্য আর ভিডিও ক্লিপ ছিল না। তো এরপরে আমরা একটা সিনেমেটিক ভিডিও বানিয়েছি, আমি ওকে নিয়ে যখন বাইকে করে যাই, তো সেটা তোমরা দেখো। আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। আল্লাহ হাফিজ।